শম্পা আজকে থ্রি পিস পড়ছে, এর জন্য একটু অন্যরকম অন্যরকম লাগতেছে আমার কাছেও।
তুমি বোঝো না?
আমি বুঝি না, তুমি পণ্ডিত, তুমি মূলা উঠাইলা কেন?
না, মূলার মধ্যে পুচি কিচে পুচি। হুম।
তোমার কি মূলা ধরতে বলছিলাম? তোমার কি মূলাটা ধরতে বলছিলাম? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আমাদের সবজির জমিতে। সবজি বলতে ফুলকপির বেডে। দেখেন সবগুলা ফুলকপি মানে ফুলে যাইতেছে।
ও বাবা দেখো।
এটা হচ্ছে কালী মটর। তো আজকে চিন্তা করছি যে বাড়ির সবার জন্য সবজি খিচুড়ি রান্না করব।
No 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 no.
আমার একটা নাম হয়ে গেছে, নামটা আপনারাই দিচ্ছেন। আমার নাম দিছে কি জানো না? গুড় ভাই।
গুড় ভাই।
আর তুমি হলো খিচুড়ি আপা। হ্যাঁ, তো নাম দেওয়ার কারণ হলো যে খালি ইদানিং খালি গুড়ের ভিডিও করতেছি আমি, আর তুমি তো রান্না করলে হলো খালি
হ্যাঁ
বাবা
খিচুড়ি রান্না করো, এর জন্য আমার নাম দিছে গুড় ভাই। আমি কমেন্ট পড়ে আসতে আসতে পারছি না।
বাবা তুমি গুড় হইছো কেন?
হ্যাঁ,
গুড়।
ওই যে আমি খালি গুড় বানাই,
আর আম্মু?
আম্মু খালি খিচুড়ি রান্না করে, এর জন্য আম্মু খিচুড়ি আপা, বুঝলা?
হ্যাঁ।
তো অনেকদিন খিচুড়ি রান্না বন্ধ রয়েছে, ঠিক আছে? তো যেহেতু ফুলকপিগুলো নষ্ট হয়ে যেতেছে, এই যে এগুলা সব খাওয়ার উপযোগী হয়ে গেছে।
বাবা আমার নাম কি? আমার নাম?
তোমার নাম কার্টুন ayat, তুমি খালি কার্টুন দেখতে চাও এখন, ঠিক আছে? হ্যাঁ,
হুম।
সে নাম অ্যাকসেপ্ট করছে। তো আমরা আজকে এখান থেকে নিব হলো ফুলকপি, আর ওই শাক ফালাই দিও না, এই ফুলকপি শাক বলে মজা, যদিও শাক খাওয়ার টাইম নাই এখন। আর হলো
আমি নিব না।
এ কি করলা, এর মধ্যে আরো নাই আজকে
এদিক দিয়ে না বেশি ফুটে গেছে।
সব সব এখন এই জায়গায় আর কোনো মানে ইয়ের উপযোগী নেই, এই যে সব ফুটে গেছে। এর জন্য তোমার বললাম যে তুমি তো বাজারেও দিলা না, খাইলাও না, ঠিক আছে? এর জন্য তো বলতেছি যে আজকে বেশি করে খিচুড়ি রান্না করে বাড়ির সবাইরে খাওয়াই দাও, প্লাস অগ ফুলকপি লাগলেও না, বেশি ফুলকপি দিলে খিচুড়ি মজা হবে না।
ফুলকপি বেশি করে দে। তুমি জানো ফুলকপি বেশি দিলে ভালো লাগে।
ওই ওই বাড়িতে যারা কাজ করতেছে অগ একটা দুটা করে করে আজকে দিয়ে দাও, ঠিক আছে?
নিব নি। এই ফুলকপি নিবে না?
দুটা দুটা নিয়ে যাও তোমরা। তো ফুলকপির পাশাপাশি আমরা নিব হচ্ছে আলু, গাজর, মানে বাড়িতে যে সমস্ত শাকসবজি আছে এগুলো দিয়ে মিক্স একটা খিচুড়ি রান্না করবো। ধনে পাতা নিয়ে যাম না কটা, এই যে একটু একটু বড় হইতেছে। তো সবজি খিচুড়ি আমরা মাঝে মধ্যেই খাই, কিন্তু আপনাকে বয়ে ভিডিওতে দেখাই না, নাহলে খালি কন যে আমরা খালি খিচুড়ি খাই। এই যে এই ধনে পাতা উঠাছে বলে হান, এই এই এন থেকে ধনে পাতা পাইছে পাইছে, ধনে পাতা উঠা। ধনে পাতা এখনো বড় হয় নাই। হ্যাঁ, ধনে পাতা উঠাও,
বাবা বাবা ওই তো এটা গাছ আমাদের বাসায় এসে।
এই যে এরকম বড় বড় ধনে পাতা উঠাও। ওটা চেরি ফল না, ওটা এমনি ফুলের গাছ,
কি ফুল গাছ?
সুন্দর ফুল। ওটা গ্রীষ্মকালে বৃষ্টির সময় ফুটে। বাইসে বাইসে নিচে বড় বড় পাতা যেগুলো, এগুলো আরো বড় হইব। তারপরেও গ্রান আছে সুন্দর, গ্রান হয়ে গেছে অলরেডি। যেগুলো যে পাতা ছাড়ছে এগুলা,
বাবা,
এগুলো তোর কাছে জমা রাখ। ধর ayat, এটা ই নিয়ে গা, হাজি নিয়ে গা,
আলু আলু খাচ্ছে না, সুন্দর ফুল।
এটা কি হইলো কও?
একদম আস্তে করে সোজা করে টান দাও।
এইখান থেকে
কমালেই নাই।
এই ফুলটা তোমার জন্য।
Thank you. এই দেখো মাটির নিচে রয়ে গেছে, দেখছো?
এনে কি সব লাল আলু নাকি?
হ্যাঁ, বেশিরভাগ।
এই ধরো এটা।
চলো
তো এই যে এখানে আলু ছিল, আলু উঠানোর পর পর আবার পেঁয়াজের চারা রোপণ করা হয়েছে। এই পেঁয়াজ তাহলে আর কয়টা আইনা লাগাইতে, আজকে হাট ছিল, চারা আছে নাকি?
ভুল হইলো, আজকে হাতের দিন আসছিল আমার।
তো মজার একটা জিনিস দেখেন, নিচের যে ফুলকপি, ঠিক আছে, ওইটারও সাইজ, আর এই যে এখানে যেটা হয়েছে এটারও সাইজ, ঠিক আছে। এটার একটা সমান সমান ওই জায়গার পাঁচটা। এই যে এখানে একদম অল্প করে কয়েকটা
এনে কয়েকটা লাগান, কি করো না, নষ্ট করো না মা।
কয়েকটা লাগানো ছিল।
হুম,
একটা
এখানে ওই যে ছোটো ছোটো হয় না তা না, এই যে এগুলো আছে কিছু ছোটো ছোটো।
এগুলো আরো বড় হইব।
হ্যাঁ তা আসো আমরা এখন একটু গাজর উঠাই নেই, তাহলে আমাদের খিচুড়ির ইনগ্রেডিয়েন্টস হয়ে যাবে।
আমি
আর ই নিবা নাকি, ওই যে কাঁচা টমেটো নিবা নাকি?
টমেটো কি কয়টা সিম ছিল লাগছাল ওই জায়গায় নিব।
না, টমেটো দিলেও মজা লাগবো, টমেটো দিলেও মজা লাগবো, কাঁচা টমেটো খিচুড়ির মধ্যে দিলে মজা লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ উঠাও উঠাও উঠাও, গাজর উঠাও।
বাবা দেখলো আর একটা ফুল খুঁজছে।
ভিতরের গুলা গাজর হলো ই, মানে বেশি বড় না।
বড় হয় নাই, ঘন যে জায়গায় হয়েছে সে জায়গায়
এ ওটাই বললাম।
গাজর।
বাবা, ওই বাবা, তোমার চুল রেড কালার হয়ে গেছে মরিচ।
এই যে সব আজকে 3 পিস পড়ছে, এর জন্য একটু অন্যরকম অন্যরকম লাগতেছে আমার কাছে। এই দেখো আজ কি করছে, এই বড় মোলাটা ভেঙে গেলাইছে। এটা কি করলা তুমি?
লেডিবাগ, লেডিবাগ।
হ্যাঁ ও পয়সা গেছিল, এটা বেসন রাখছিলাম, এটা থেকে বেশি করবো। কাজটা ভালো করে নাই। এই
তুমি বোঝো না?
আমি বুঝি না, তুমি পণ্ডিত, তুমি মূলা উঠাইলা কেন?
না, মূলার মধ্যে পুচি গেছে, পুচি।
তোমার কি মূলা ধরতে বলছিলাম? তোমার কি মূলাটা ধরতে বলছিলাম? হ্যাঁ, তুমি না ধরলে তো এটা ভালো থাকতো। দুষ্ট ayat, কি শাস্তি দেবো তোমাকে?
বাবা দেখলে।
কান্দর উঠ বস করো, বসো বসো, উঠো। উঠছো না কেন? তোমাকে শাস্তি দিতেছি, তুমি হাসতেছো কেন? তোমার শাস্তি ভালো লাগছে নাকি?
হ্যাঁ।
তাই?
ব্যায়াম করছি।
ও ব্যায়াম হচ্ছে, ঠিকই বলছো। শম্পা, টমেটো ছেড়ে দিব না?
আমি কিন্তু জানি না কাঁচা টমেটো দিলে কেমন লাগবে।
কাঁচা টমেটো দিলে ভালো লাগবো, একটু টক টক, একটু টক টক।
পাকাটা দিলে ভালো লাগবো, পাকাটা দিলে কেমন লাগবো?
পাকা নাই। এটা কেমন টমেটো হয়েছে ধরো, দুইজনের চাপে মাঝখানেরটা ই হয়ে গেছে গা। বেশি দেওয়া দরকার নেই, একদম বাত্তি দেখে, এই যে বুঝো নাই, বাত্তি দেখে একটা দুই তিনটা দিও, বেশি না।
হয়েছে, আর না দিলাম, বেশি দিলে আবার যদি হয় না।
হ্যাঁ চলো ঠিক আছে। গাজর কটা উঠাইছো? তাহলে যাও রান্ধো, আজকে খিচুড়ি পার্টি হবে।
আমি উঠামু।
তো হইছে।
উঠাই না,
ও আয়াতেরটা উঠায় নাই? আচ্ছা ayat একটা উঠাই দিক, উঠাও। এত ছোট কেন?
আমি পারি।
তো রাতের বেলার খিচুড়ি পার্টি শুরু হয়ে গেছে। আর মাংস দিবা নাকি?
হ্যাঁ দেই একটু।
সবজি খিচুড়ি তো মাংস দিবা?
হ্যাঁ
তাহলে সবজি খিচুড়ি থাকলো কেমনে?
ওই সবজি দিলাম।
মাংস না দিলে ভালো হতো না?
ভাবি এনে একটু পানি দাও।
তাহলে মোটামুটি কয়জন মানুষ খেতে পারবো?
এনে চাল দেওয়া বুঝে
হয়তো আমরা যারা আছি বাড়িতে সবাই মিলে খাইলাম আর কি। তবে আর একদিন মাংস ছাড়া রান্না করবা, ঠিক আছে? আজকে একটা হলো যেহেতু মাংস দিয়ে ফেলে দাও, কিন্তু আর একদিন হলো মাংস ছাড়া খালি মানে সবজি দিয়ে সবজি খিচুড়ি। তো শীত খুব দ্রুতই বিদায় নিল আমাদের কাছ থেকে। এত কিছু খাবো কেরা?
খামো আমরাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমাদের খিচুড়ি পার্টি শুরু হয়ে গেছে। কেমন হয়েছে? আসলে ভালো না? এই চেয়ার টেবিলে একা, হাসপাতাল, স্কুল, কলেজ সব কিন্তু মানে জেলা শহরের ভিতরে, কিন্তু আমরা যারা থানা লেভেল আছি আমরা কিন্তু অবহেলিত।
হুম, সাটুরের মধ্যে একটা এরকম প্রপার
সাটুরিয়া তো সেন্ট্রাল পয়েন্ট হয় না, মানে দরগ্রামটা সেন্ট্রাল পয়েন্ট হয়।
দরগ্রামটাই সেন্টার
ওখানে যদি একটা মানসম্মত স্কুল থাকে তাহলে অনেক ছেলে মেয়ে কিন্তু আর ওই ঢাকায় বা অন্যদিকে মুভ করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এইটা আমি রিকোয়েস্ট করব।
দেখে আমরা যে স্কুলটার জন্য একটি কাজ করি।
হ্যাঁ, হসপিটাল তো মানুষ হঠাৎ করে অসুস্থ হয়, মানুষ যাইতে পারে, একটু দূর হলেও যাইতে পারে, কিন্তু শিক্ষার জন্য প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা জার্নি করাটা কিন্তু It's tough.
হুম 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 হুম।
So এইদিকে আপনার একটু যদি নজর দেন আর কি,
না, এটা হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। তুমি বললে আমি এটা মনে রাখবো, এভাবে কাজ সবার জন্য উপকার হবে।
এটা সবার জন্য উপকার।
দেখি
এলাকার সকল মানুষের
ইভেন এই যে এখানে একটা চরে একটা স্কুল আছে, এই স্কুলটা নিয়েও কিন্তু অনেক ঝামেলা হইতেছে, আপনি জানেন নিশ্চয়ই।
ঝামেলা চলতেছে, বাচ্চারা আজকে বললেন, হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার সমাধান করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে চলে গেলে, হ্যাঁ, আর দেখেন কতটা প্রত্যন্ত আমাদের এখানে, আপনি তো ওখান থেকে আসছেন কষ্ট করে।
হ্যাঁ।
এলাকা নির্বাচিত হইলে আপাই যে সব সমস্যার সমাধান করতে পারবো এবং সবার যা যা প্রয়োজন তা মিটাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো কিছুই হবে।